নানা ছলচাতুরির মাধ্যমে বর্তমানে আয়করের বাইরে আছে ২ কোটি ব্যবসায়ী ও ৩ কোটি হোল্ডিং ট্যাক্সধারী। সৎ ব্যবসায়ীরা বলছেন, এই ৫ কোটি মানুষকে আয়করের আওতায় আনা গেলে কেবল রাজস্বই বাড়বে না, জনগণের উপর মূল্যস্ফীতির চাপও কমবে। এদিকে পুঁজিবাজারের দুর্দশা কাটাতে ভালো মানের কোম্পানি তালিকাভুক্ত করা উচিত বলে মত দিয়েছেন অর্থনীতিবিদরা। রেজা খানের রিপোর্ট।
নতুন সরকারের প্রথম বাজেট উপস্থাপন আগামী ৬ জুন। আকার আনুমানিক ৮ লাখ কোটি টাকা, যা চলতি অর্থবছরের চেয়ে ৩৫,১১৫ কোটি টাকা বেশি। আকার বৃদ্ধির হার ৪.৬২%। বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে ৫.৫ লাখ কোটি টাকা। চলতি অর্থবছরে যা ছিল ৫ লাখ কোটি টাকা। এর মধ্যে এনবিআরের আদায় লক্ষ্যমাত্রা হতে পারে ৪,৮০,০০০ কোটি টাকা। দেশে আয়কর দেওয়ার যোগ্য ২ কোটি ব্যবসায়ী আছেন। এছাড়া ৩ কোটি বাড়ির মালিক আয়কর দেন না। শুমারির মাধ্যমে চিহ্নিত করে এদের করের আওতায় আনা গেলে নিত্যপণ্যে কর ছাড়ের মাধ্যমে মূল্যস্ফীতি কমানো সম্ভব।
দেশে 4 কোটি 4.5 কোটি ব্যবসায়ী রয়েছে। যদি আমরা মনে করি ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের 2.5 কোটি ব্যবসায়ী বাদ দেই, এই 2 কোটি ব্যবসায়ীকে কেন করের Income Tax আওতায় আনা হচ্ছে না? দেশে 3 কোটির ওপরে মানুষ হোল্ডিং ট্যাক্স দেয়, সেই ব্যক্তি যখন হোল্ডিং ট্যাক্স দিচ্ছে কিন্তু আয়কর দিচ্ছে না, এইসব ব্যক্তিদেরকে, ব্যবসায়ীদেরকে আমার মনে হয় করের আওতায় নিয়ে আসলে সরকার অধিকারী রাজস্ব পাবে, সাধারণ জনগণের ওপর চাপ কমবে।
সংরক্ষণের অভাবে প্রতি বছর ১০ লাখ মেট্রিক টন পেঁয়াজ নষ্ট হয়। তাই আমদানি নির্ভরতা কমানো সহ বাজার সহনীয় রাখতে যথাযথ সংরক্ষণ ব্যবস্থা গড়ে তোলা জরুরি।
দেশে উৎপাদিত কৃষি পণ্যকে ঠিক কীভাবে সংরক্ষণ করা যায় এবং সহজ উপায়ে ভোক্তাদের কাছে সরবরাহ করা যায়, যাতে ভোক্তারা কম দামে এইসব পণ্যগুলো পায় এবং আমদানি নির্ভরতা যাতে কমানো যায়। পেঁয়াজ প্রতি বছর 10 লক্ষ মেট্রিক টন নষ্ট হয়, তো এই যে আমরা পেঁয়াজ প্রতি বছর ইম্পোর্ট করি এবং উচ্চ মূল্যে করতে হয়।
এদিকে শেয়ারবাজারে অস্থিরতা কাটাতে আসন্ন বাজেটে কর ছাড়ের মাধ্যমে ভালো কোম্পানি তালিকাভুক্ত করার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা।
আমরা ভালো কোম্পানি আসে না কেন, আসে না বলতেছি না। আপনি ভালো কোম্পানি আনার জন্য ওগুলো ট্যাক্স রেট কমাই দেন,
যেসব প্রতিষ্ঠান বছর শেষে ভালো ডিভিডেন্ড দেয় তাদেরকেও ট্যাক্স হলিডের মাধ্যমে উৎসাহিত করলে ঘুরে দাঁড়াবে পুঁজিবাজার, বলছেন এ বিশেষজ্ঞ।
ডিভিডেন্ডকে ট্যাক্স ফ্রি করে দেওয়া একটা লেভেল পর্যন্ত।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।